Disclaimer.
আপনাকে আঠারোশো সতেরো সালের ফ্রী ফায়ার ভার্সনে ইনভাইট করা হয়েছে। আপনি কি আঠারোশো সতেরো সালের ফ্রী ফায়ার খেলতে প্রস্তুত? আমরা সকল ফকিন্নিদের গেম খেলার বিনিময়ে টাকা উপহার দিয়ে থাকি। আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করুন, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হবে না।
That mass and energy are in which energy is equal to mass.
माय के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू मुझे।
खेलेगा freefire?
तू मेरे से प्यार करती?
खेलेगा freefire?
अरे माँ चुकी पर ही अचानक बता रहे हो करे।
सी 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 सी।
আমি তো লেখাপড়াই জানি না, গাঞ্জা খাই কুল পাই না।
লবিতে আসার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে বিশ টাকা সদকা দেওয়া হয়েছে। মাটিতে ল্যান্ড করার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা সদকা দেওয়া হলো।
पैसा ही पैसा होगा।
এনিমিকে খেয়াল করার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে আরও পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে।
A few moments later.
অভিনন্দন, আপনি গেম খেলে পাঁচশত টাকা ইনকাম করেছেন। এখন আমরা পাঁচশত টাকার দ্বিগুণ টাকা তোর ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নিচ্ছি, কেননা তোদের মতো ফকিন্নিদের কাছ থেকে এইভাবে টাকা লুট না করলে আমরা কখনো গরিব ফ্রি ফায়ারকে গারেনা ফ্রী ফায়ার বানাতে পারবো না। এখন ভাগ শালা ফকিন্নি।